নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে একটা রেসিপি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কয়েকদিন আগেই করেছিলাম, ফুলকপির তরকারি। তো সবাই রান্না করো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি কীরকমভাবে করি সেইটা। তো অবশ্যই জানাবে কারা কারা আমার মতন করে করো। তো আজকে করব আমি ফুলকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। প্রথমে ফুলকপি আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজেছি আমি। তারপরে হচ্ছে এই দেখো গরম তেলের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা এইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং ভেজে ভেজে নিচ্ছি। আর তার মাঝখানেও একটু লবণ দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো হজম হয়ে যায়, নরম হয়ে যায়। তারপরে দেখো লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে যাতে তেল ছেড়ে আসে এইরকমভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে একটা কাজ করতে হবে, টমেটো কুচি দিতে হবে। তো টমেটো কুচি দেওয়ার আগে আমি হচ্ছে একটু বাদাম আর একটু জিরে বাটা দিয়েছি, যেটা স্কিপ করা হয়ে গেছে। দেখো টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে তার সেটাকে ভালো করে টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু অল্প চিনিও দিয়েছিলাম। তারপরে এই দেখো ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে হ্যাঁ তার মধ্যে মাছের মাথাটা দিয়ে মুড়োটা দিয়ে ভে ভালো করে ভেঙে নিয়েছি। ওটা কিন্তু মুড়োটা আমার আগে থেকে ভাজা ছিল। তারপরে এই দেখো নাড়াচাড়া করে এর মধ্যে ফুলকপি আর ভাজা আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে তার মধ্যে জল ঢেলে দেব। এর মধ্যে কিন্তু চিংড়ি মাছ থাকলে অবশ্যই দিতে পারো, বা পনির থাকলে একটু পনির ভেজে দিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তো তোমরা অবশ্যই কে কে এরকম করে রান্না করো জানাবে কমেন্ট করে। আর নিরামিষ করলে তো আদা আর জিরে বাটাটা দিলেই হয়ে যাবে। তা বাদে পেঁয়াজ আর রসুনটা না দিলেই চলবে, ব্যাস তখনই নিরামিষ হয়ে যাবে। আর মাছের মুড়োটা দেওয়া চলবে না, দুর্দান্ত লাগে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। আর আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো লাস্টের যে ভিডিওটা, এটা হচ্ছে আমি উনুনে বসিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে ফুটছিল। তো আজকে এই পর্যন্ত থাক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। কাল অবশ্যই জানাবে কেমন হয়েছে। টাটা।